নমস্কার সকলকে জানাই SOHAGER MAR RANNAGHAR-এ সকলকে স্বাগত। বেলা এখন প্রায় 10টার কাটা ছুঁই ছুঁই। এরপর যাব রান্নাঘরে। রান্নাঘরে আজ প্রচুর কাজ জানেন তো। আজ হয়তো অনেকটা সময় ধরে চলবে রান্না বান্না। তবে জানেন তো, এই শনিবারটি চন্দন খুব ভালোভাবে মেনে চলে। আজ 10টি বছর ধরে দেখে আসছি চন্দন এই দিনটি একদম এক নিষ্ঠায় মন প্রাণ থেকে মেনে চলে। সন্ধেবেলা আবার এখন দেখছি কদিন ধরে সোহাগকে নিয়ে যায় পুজো দিতে। তবে আর এখন খুব বেশি কথা বলবো না, চটপট চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আজকে ডাল, সবজি, নানা রকম শাক পাতা এইসবই রান্না হবে জানেন তো। এই শনিবারটি এলে ভারী সমস্যা, মাছের তরকারি ভাত হলে যেখানে হয়ে যায়, এখানে আজকে তৈরি করতে হবে 2-3 রকমের রান্না। চলুন চটজলদি দেখে নেব কী কী আছে রান্নাঘরে। তবে জানেন তো, এই দোলনাটিকে সোহাগ ছিঁড়ে ফেলেছে। ভাবুন একবার, সিনথেটিক একটা কাপড় দিয়ে যে বেঁধেছিল সেটি আজ শেষ। চলুন যাওয়া যাক রান্নাঘরের দিকটিতে। ছোটোবেলায় আমরা সোহাগের মতো কাপড় দিয়ে এরকম দোলনা বাঁধতাম, অসম্ভব ভালো লাগতো জানেন। তবে আমরা যেখানে থাকি সেখানে ছোট ছোট ছেলেমেয়ে খুব কম, নেই বললেই চলে, ওই দুটো একটি। তবে জানেন তো, এই স্কুল পড়াশোনা তাদের ব্যস্ততম জীবনের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে তারা একটুও ছুটি পায় না। তবে আমাদের সময় জানেন তো, পাশের বাড়ি থেকে কাকিমাদের ছেলে মেয়েরা সকলে এসে খেলাধুলা একসঙ্গে করতাম। সেই দিনগুলো ছিল ভারী মজাদার। সকালে রান্না বসাবো, তবে জানেন তো, এই হাতের সামনে কিছু কাজকর্ম থেকেই যায়, সেইগুলোকে ভালো করে পরিপাটি করে রাখতে হয়। তবে আজকে ভাবছি মটর ডাল করব। নিরামিষ তো, ডাল ছাড়া ভালো লাগে না। ঘরে একটি আমও আছে, সেটাকেই নিয়ে নেব। ভালো বেশ টক ডাল হবে, খেতে বেশ ভালো লাগবে।
চলুন বাইরের দিকে যাওয়া যাক। বাইরে আজকে প্রচণ্ড আরাম, আর জানেন তো আবহাওয়া বেশ ভালো।
চলুন বাইরেটায় একটু যাই। বাইরেটায় আজকে রোদ উঠেছে, বৃষ্টি তো আগের দিন ছিল, সেই আরামদায়ক দিনটি ভুলে যাওয়াই দরকার। আজকে উঠেছে প্রচণ্ড রোদ, আর এই দেখুন আকাশের অবস্থা। আকাশটি আজ আর কালো মেঘে ঢাকা নেই। মাথার ওপরে যে কালো মেঘগুলি ছিল সেগুলোও আর ভেসে বেড়াচ্ছে না, সব যেন দূরে সরে চলে গেছে। কাল তো আবার জামাই ষষ্ঠী, সেই উদ্দেশ্যে মনে হয় তারাও ছুট দিয়েছে। এর আগের দিন তো মা এসে আমাদেরকেও বলে গেছে, তো সেখানেও যাব। তবে জানেন তো, জামাই ষষ্ঠীর দিনটি হয় অন্যরকম। মা ভীষণ রকম রান্না করে, নানা রকম পদ, কোনটা ছেড়ে যে কোনটা খাবো সেটাই একটু দিশেহারা হয়ে যায়। চলুন, এই এলাচ গাছটি দেখতে পাচ্ছেন? এলাচ গাছটির না হয় পাতা না হয় ডাল, তাই ভাবছি এলাচ গাছটিকে তুলে ফেলবো। আজকে অসংখ্য সাদা ফুল ফুটেছে, এই ফুলগুলোকে দিয়ে একটু পুজো করে নেব। দারুণ সুন্দর পাপড়ি। তবে জানেন তো, শীতের সময় কেটে দিয়েছিলাম, বর্ষা পড়তে না পড়তেই দেখুন এক গাছ ভর্তি ডালপালা আর এই ফুল। এই গাছটিকে দেখতে পাচ্ছেন, পাতাবাহারি বলতে পারেন। তবে জানেন তো, গাছটি না একদম মরে গিয়েছিল, তবে আবার কোথা থেকে যেন কচি ডালও বেরিয়েছে কটা, তাই চন্দন ভাবলেও এটা মনে হয় মরেনি। চলুন এবার সব কাজ হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যেতেই হবে।
বাইরে আজ প্রচণ্ড হাওয়া আর ভীষণ সুন্দরও লাগছে জানেন।
তবে জানেন তো, এই রান্না করাটা গরমে ভীষণ কষ্টদায়ক, কষ্টদায়ক হলেও কিছু করার নেই।
আর কাল তো জামাই ষষ্ঠী, মা তো বলেই গেছে।
চলুন চটজলদি যতটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে ততটাই যেন শান্তি।
চলুন তাহলে।
এই যে সকালবেলা উঠেই মটর ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই যে 3-4 রকমের ভাজা, আর এখানে আছে আলু আর এই ঝিঙে। আলু আর ঝিঙের তরকারিটা অসম্ভব ভালো লাগে। চলুন চটজলদি বসিয়ে দিই। এখানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি কাঁকরোলগুলোকে ভাজা। কাঁকরোলগুলো ভাজা হলে পরেই এক এক করে সব একসঙ্গে ভেজে নেব। তবে জানেন তো, এই কাঁকরোল ভাজাগুলো চন্দনের ভারী প্রিয় একটি খাবারের মধ্যে পড়ে। চলুন এখানে পটল ভাজাও রেখেছি, সঙ্গে রয়েছে দুটি আলু। তবে জানেন তো, সোহাগ আবার এইসব কাঁকরোল পটল কিছুই খেতে চায় না। ডালের সঙ্গে তার আলু হলে ব্যাস, আর কিচ্ছু চায় না। আজকে পটলগুলোকে যেই না কড়াইয়ে দিয়েছি, অমনি যেন বোম ব্লাস্টের মতো একটু ফেটে উঠল। বেশ একটু ভয়ও করছিল। এর আগের দিন জানেন, রুই মাছ ভাজতে ভাজতে হাতের মধ্যে কীরকমভাবে তেল ছিটকে এলো। আর কোথায় যাব বলতে বলতে অমনি একটা ফোসকা পড়ে গেল। চলুন পটলটা হয়ে গেছে, এরপর আলুগুলোকে ভেজে নেব। ডালের সঙ্গে সোহাগের আলু হলে বেশ ভালো হয়, আলু ছাড়া আর সে কিছুই খেতে চায় না। তবে জানেন তো, আজকে এই আলুগুলোকে একটু গোল গোল করে কেটেছি, বেশ ভালো লাগে। চলুন আলুগুলো মনে হয় ভাজা হয়ে গেলে এগুলোকেও একসঙ্গে নামিয়ে নেব। তবে ভাবছি এই কড়াইতেই আজকে এই তরকারিটা চাপিয়ে দেবো। এই যে দুটি তেজপাতা, একটু পাঁচফোড়ন আর কয়েকটি কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এগুলোকে একটুখানি নাড়াচাড়া দিয়েই সঙ্গে সঙ্গে সবজিগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলো অনেক দিন ধরে এনেছে, তবে জানেন তো, এই ঝিঙেগুলিকে যদি একটু তাড়াতাড়ি রান্না না করা যায়, অমনি দেখছি পোকা লেগে যায়। ঝিঙে আলু দিয়ে এই সবজির তরকারিটা একটু বেশি করেই করলাম, রাত্রিবেলা রুটির সঙ্গে হয়ে যাবে, আর কিচ্ছু প্রয়োজন হবে না। তবে জানেন, কাল তো ষষ্ঠী, কিছু কেনাকাটাও আছে।
দাঁড়ান, একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এই ঝিঙে থেকে যে জল উঠবে সেই জলেই মনে হচ্ছে তরকারি রান্না হয়ে যাবে, আর জলের কোনো প্রয়োজন হবে না। তবে কষানোর সময় অনেকটা সময় লাগে। ঝিঙে থেকে এই যে বলতে বলতে জল বেরিয়ে এসেছে। চলুন এদিকে আবার মটর ডালটা জানেন আজকে কি হয়েছে, অনেকটা সিটি দিয়েছি তবে সেদ্ধ হয়নি, কি কেন ডালটা কি হলো। চলুন সবজিটাকে একবার ঢাকা দিয়ে দিই, চটপট হয়ে যাবে সেদ্ধ, ব্যাস তাড়াতাড়ি নামিয়ে নিতে পারবো। অনেকটা বেলা হয়েও এসেছে, আজকে রান্না করতে একটু সময় লেগে গেল জানেন। অনেকটা ভাজা টাজা করতে গেলে বেশ সময় লাগে। চলুন এদিকে মনে হয় তরকারিটা হয়ে গেছে, দাঁড়ান ঢাকনাটা একটু নামিয়ে দেখি। কোনো সময় যদি মা দেখতো যে একটু তাড়াতাড়ি চটজলদি আছে, তবে জানেন তো এইরকম সবজিপাতি থাকলে ঘরের মধ্যে মাকে দেখতাম খুব তাড়াতাড়ি রান্না করে দিত, বিশেষ করে রুটির সঙ্গে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, চলুন খাবারটাকে এখানে বাড়তে থাকি। সোহাগ বলছিল আজকে নাকি খুব খিদে পেয়েছে। এই যে এখানে নিয়েছি ভাত, আলু ভাজা, সঙ্গে রয়েছে একটু কাঁকরোল ভাজা। খায় না তবু একটু সবজি দেওয়া ভালো জানেন, বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হয়। এই যে এখানে দিয়েছি দুটি পটল ভাজা। চলুন এবার ডাল আর একটু সঙ্গে তরকারিটাকে দিয়ে দিই। যতটা খায় খাবে, না হলে পরে আমি খেয়ে নেব, নষ্ট করব না। এই সাজানো থালা দেখলে সোহাগ ভীষণ খুশি হয়। চলুন চটপট এটাকে দিয়ে আসি। কাল তো আবার সকাল সকাল বাড়িতে যাওয়া আছে, তাই খুব বেশি সময় আজ গল্প করবো না। আর কিছু গোছগাছ আছে, কিছু কেনাকাটি আছে। সকলকে জানাই জামাই ষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।